কুড়িজন মহিলাকে বিয়ে করে ঠকালো এক প্রতারক। টার্গেট ছিল বিধবা এবং বিবাহ বিচ্ছিন্নরা। প্রতারককে গ্রেফতার করে পুলিশ। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। এক দুজন নয়, কুড়ি জন মহিলাকে বিয়ে করে তাদের ঠকিয়ে সর্বশান্ত করার অভিযোগে তেতাল্লিশ বছর বয়সী এক প্রতারককে গ্রেফতার করে পুলিশ। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে মহারাষ্ট্রের পালঘরে। জানা গেছে, অভিযুক্ত ব্যক্তির নাম ফিরোজ নিয়াজ শেখ। অভিযোগ, দেশের বিভিন্ন রাজ্যের অন্তত কুড়ি জন মহিলাকে বিয়ে করেছে ওই প্রতারক। মহারাষ্ট্রের নালা সোপাড়া এলাকার এক মহিলার অভিযোগের ভিত্তিতে ওই ব্যক্তিকে গ্রেফতার করে পুলিশ। তদন্তে নেমে পুলিশ জানতে পারে, ম্যাট্রিমোনিয়াল সাইটগুলো থেকে মূলত বিবাহ বিচ্ছিন্ন এবং বিধবাদের টার্গেট করত ওই প্রতারক। এরপর তাদের সঙ্গে আলাপ জমিয়ে ভুল বুঝিয়ে বিয়ে করত সে। বিয়ের কয়েকদিনের মধ্যেই নানা নছিলাই মহিলাদের গহনা, টাকা পয়সা সহ মূল্যবান জিনিসপত্র নিয়ে গা ঢাকা দিত ওই প্রতারক। যে মহিলার অভিযোগের ভিত্তিতে ওই প্রতারককে গ্রেফতার করা হয়, গত বছরের অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে তার থেকেও অভিযুক্ত প্রায় সাড়ে ছ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে বলে অভিযোগ। শেষ পর্যন্ত মহারাষ্ট্রের থানে জেলার কল্যাণ এলাকা থেকে অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। ধৃতের কাছ থেকে mobile phone, laptop, debit card, credit card, গহনা সহ বিভিন্ন জিনিসপত্র বাজেয়াপ্ত করেছে পুলিশ। তদন্তে আরও উঠে আসে, দু হাজার পনেরো সাল থেকেই মহারাষ্ট্র ছাড়াও মধ্যপ্রদেশ, গুজরাট, উত্তরপ্রদেশ এবং দিল্লিতেও একাধিক মহিলাকে একইভাবে বিয়ে করে ঠকিয়েছে ওই প্রতারক অভিযুক্ত। পুলিশের ধারণা, প্রতারিত আরও অনেক মহিলা ওই প্রতারকের বিরুদ্ধে অভিযোগ জানাতে এগিয়ে আসতে পারেন। Bureau report, reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট। আগামী দশই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভূমি। যোগাযোগ করুন Uttam Nag nine six one two five six zero seven eight three এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।